তো বাগানের যত্ন নিয়ে আমি দুই তিনটা বুদ্ধি দিব আপনাদের। এই যে বুদ্ধি আপনি যদি ফলো করেন তাহলে আপনি দেখতে পারবেন। তো এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আমার বাগান। এই বাগানে আমি কয়টা ট্রিক ইউজ করি, কি কি বুদ্ধি করেছি যে এক বছরের গাছ এত তাড়াতাড়ি কিভাবে বৃদ্ধি হলো, এখন আমি পাতা চিরি। আর যদি পুরনো গাছ থাকে তাও এই ভিডিওটা দেখে যাবেন, কেন এই পুরনো গাছের জন্য এই ভিডিওটা আপনাদের জন্য। তো দুই তিনটে ট্রিকের জন্য শুধু ভিডিওটা ভাই ফেলবেন না, পুরোটাই দেখবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথম আমাদের ট্রিক হচ্ছে বাগানের পুষ্টি। ভাই বাগানে পুষ্টি না হলে ভাই বাগানে গাছ শক্তিশালী হবে না, গাছ রোগ ক্ষমতা করতে পারবে না, গাছ তাড়াতাড়ি মৃত্যু করবে, পোকার আক্রমণ বেশি হবে গাছের মধ্যে। তো আপনি দুই তিনটা বুদ্ধি আছে। তো প্রথম পুষ্টি খাবার দিতে পারেন বাগানে। এক হচ্ছে গোবর সার। কি ভাই ডাইরেক্ট দিবেন কি গোবর সার? না ভাই, ডাইরেক্ট দিলে গাছ অনেক পোকা ধরবে, পুষ্টি পাবেন না। তো যদি বর্ষাকাল না থাকে তো এমনি ভালো মৌসুম থাকে, তাহলে রোদের মধ্যে গোবর গুলো ভালো করে রোদের মধ্যে শুকিয়ে রাখবেন দুই দিনের মধ্যে। শুধু একটু শুকাবেন, বেশি শুকালে আবার ঝরঝর হবে, যে প্রোটিনটা আছে না ওটাও চলে যাবে। তো একটু শুকায় রাখবেন, শুকায় দেওয়া একদম গুহি গুহি ভালো করে গোবর গুলো সুন্দর করে বিছিয়ে দিবেন, যতটা আপনার সাধ্য থাকে গোবরের ততটা দিয়ে দিবেন। দ্বিতীয় ট্রিক হচ্ছে আমাদের বর্ষাকালের জন্য উড়িয়া। ভাই এখন বেশিরভাগ বাগানে উড়িয়া ইউজে করে না, বলে ভাই উড়িয়া এত কাজের না, শুধু পয়সাগুলো যায়। ভাই এটা না ভাই, উড়িয়ার মতো ভিটামিন আমি আমার জীবনে বলবো আর কি ভাই। তো উড়িয়াতে অনেক প্রোটিন থাকে গাছের জন্য, তো উড়িয়া দিবেন। আপনি ও না ভাই যে দশ কেজি উড়িয়া দিলেন আর এক মাসও নাই, ওই রকম না ভাই, মাসে দুইবার উড়িয়া দিবেন, যতটা করে আপনার বাগানে লাগে। যদি অনেক বড় বাগান থাকে অনেকগুলো একসাথে দিয়ে দেন তাহলে লাগবে না, আর যদি ছোট বাগান থাকে তো দশ কেজি করে দিবেন, বারবার দিবেন, মাসে দুইবার দেওয়া উচিত। তৃতীয় ট্রিক হচ্ছে ভাই আগাছা। ভাই বাগানে যদি আগাছা রাখেন, সত্যি বলতেছি গাছ, গাছ একদম বৃদ্ধি পাবে না, গাছ একদম শক্তি পাবে না, এরকম হয়ে যাবে। তো আগাছা কখনো রাখবেন না। চার নম্বর ট্রিক হচ্ছে আমাদের পোকা দমন। ভাই যদি গাছে লুফার থাকে, মশা থাকে, তো গাছটা ভাই কিভাবে শক্তি করবে বলুন? আপনার যদি হাজারটা রোগ থাকে আপনি পুষ্টিটা কিরকম দিবেন বলুন? আপনার চলাফেরা একটু তো অন্যরকম লাগবে না। তো রোগের জন্য বেশ ওষুধ আমি আপনার বলে দিচ্ছি, এই দুই তিনটা ওষুধ আপনার কীটনাশক, যেটা অনেক পোকা মারতে দমন করে, এই দেখেন ছবিগুলো। নাহলে আপনি আমার ভিডিওতে যেতে পারেন, আমার চ্যানেলে আমার আছে পোকা মারা ভিডিও, ওটাও দিয়ে ব্যবহার করতে পারেন। তো এই দুই তিনটে ট্রিক যদি ব্যবহার করতে পারেন বাগানে সত্যি অনেক উপকার। আর বর্ষাকাল যদি গাইজ আপনি আরেকটা ট্রিক ইউজ করতে পারেন, এটা আমার বোনাস ট্রিক। এই ট্রিকটা ভাই মনে হয় না কেউ আজ থেকে বলেছে, আমাদের agriculture চ্যানেলে আজ থেকে বলেছে মনে হয় এই ট্রিকটা ইউজ করুন। ভাই গোবর আছে না, গোবরের যেগুলো বলে কি বলে পোয়াল, আমাদের তো দেশি ভাষা পোয়াল বলি, আপনার কেউ গড় বলে, তো যে ভাষা যে থাকেন এটা স্ক্রিনে দেখে নেন এটা জিনিস, এটা ভালো করে ভালো করে গাছ একদম ভালো করে গুই গুইতে একদম দিতে পারবেন। পোয়াল না থাকলে আপনি আরো দুই তিনটা জিনিস দিতে পারেন। পোয়ালের বদলে আপনি দিতে পারবেন তিল মারা ডেরা দিতে পারবেন, সরিষার ডেরা দিতে পারবেন, এরকম জিনিস দিবেন যে পচতে পচতে ওটা সার হয়ে যায় ভাই। তো এটাই ছিল আজকের ভিডিও। কি নিয়ে ভিডিও চান বলতে পারেন।